নারায়ে তাকবীর বলুন না জোরে। কথাই বলে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা ধর্মে একতা, ঐকতা, ভালোবাসা, মিলন বন্ধনের কথা লেখা আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেককে রক্ত দিতে হয়, মাটি আমরা ভিজিয়ে দেব, তবু আমাদের
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
তবু আমাদের নবীজির অপমান মানব না, কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদজি হচ্ছেন একজন শান্তির দূত, যিনি বলেছেন, তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে, যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে, যদি তারা কষ্টে থাকে, তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও। একেই বলে নবীজির আদর্শ। আমাদের নবীজি বলেছেন, তোমরা সবসময়ের জন্য শান্তি সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে না। ইসলাম ধর্মের অর্থ মানবিতা দেখায়, ইসলাম ধর্মের অর্থ ঐকতা হয়ে থাকে, ইসলাম ধর্মের অর্থ প্রত্যেককে একতা ঐকতা হয়ে পথ চলতে শুরু করে। ইসলাম ধর্মের এটা কিন্তু অর্থ না যে মার কাট করো, লড়াই করো, অশান্তি করো। আরে রাম ভক্ত হনুমানরা, তোমাদের জোর আর বেশি দিন নেই। 2024 সালে এই ভারতবর্ষের 138 কোটি জনগণ ঘাড় ধরে নামিয়ে দেবে পার্লামেন্টে।
নারায়ে তাকবীর!